আসসালামু আলাইকুম বিক্রমপুর বেস্ট ফার্নিচার শোরুমের পক্ষে আবার একটা শর্ট ভিডিও নিয়ে এই মুহূর্তে আমরা ভিডিও স্ক্রিনে একটি ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটি ডাইনিং টেবিল ছয় চেয়ারের মধ্যে হচ্ছে এই ডাইনিং টেবিলটা অনেক সুন্দর একটা ডিজাইন করা আছে আমরা চেয়ারের যে নকশাটা নকশাটা দেখি এটা হচ্ছে ব্যাকসাইড এবং সম্পূর্ণ পায়া সিস্টেমটা দেখাচ্ছি এবং এই ফ্রেম অনুযায়ী হচ্ছে আমাদের টেবিলের ফ্রেমটা করা মাঝখানে যে ফ্রেমটা আপনার চাইলে কিন্তু এই ডাইনিং সেটগুলো আমাদের রেডি স্টক থেকে নিতে পারবেন যদি কারো এই ডাইনিং টেবিলগুলো পছন্দ হয়ে থাকে যে যেভাবে রেডি স্টকে আছে সেম এইটাই নিতে চাচ্ছে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করবেন অথবা আপনি চাইলে সেম ডিজাইনটা রেখে প্রয়োজনে কালার কাস্টমাইজ করে আপনার পছন্দের মতনও নিতে পারবেন চাইলে সেকোন কাট কালার যে কালারটা হয় সেই কালারটাও কিন্তু নিতে পারবেন অর্ডার করে সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুরিল চৌরাস্তা কুরিল ডাট এটিএম বুথের পাশে বিল্ডিং ছাপ্পান্ন হচ্ছে হোল্ডিং নাম্বার সরাসরি এখানে এসে শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি নিতে পারবেন